আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপিতে দেখাবো খুবই কম খরচে ও ঝটপট তৈরি করা যায় এমন একটি বিকালের নাস্তা, নুডলসের পকোড়া। একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি, নুডলসের মশলা, সামান্য পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া, 1/4 চা চামচ হলুদ ও মরিচের গুঁড়া। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুনের বাটা। পকোড়া মচমচে করার জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে ভালোভাবে মাখিয়ে সিদ্ধ করে রাখা নুডলস দিয়েও মেখে দেব। এই তো এখন পকোড়াগুলো ভাজার জন্য প্যানে তেল দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পছন্দ মতো শেপ দিয়ে ভেজে নেব। আমি যেহেতু কম খরচে তৈরি করে দেখিয়েছি তাই ডিম দেইনি, আপনারা চাইলে ডিমও অ্যাড করতে পারেন। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মচমচে ও দারুণ স্বাদের নুডলসের pakora. Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with JR.